বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিরুদ্ধে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে ছাত্র জনতা সোমবার সকাল থেকে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয় সংলগ্ন তার বাসার সামনে অবস্থান নিয়েছে। বিক্ষোভে উপস্থিত আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, ফজলুর রহমান গত জুলাইয়ে গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের কালো শক্তি আখ্যায়িত করেছেন। আন্দোলনকারীদের দাবি, তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ সময় ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান দেখা গেছে। আন্দোলনকারীরা জানান, তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চালাচ্ছেন, তবে তাদের দাবি কার্যকর না হলে ভবিষ্যতে আরও সক্রিয় আন্দোলন করা হবে। একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। তার নিজ জেলা কিশোরগঞ্জে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এছাড়া বিএনপিও তাকে চব্বিশ ঘণ্টা সময় বেঁধে দিয়ে শোকজ করেছে।